আহা কত সাধের পাখি আমার, কত সাধের পাখি। আহা কত সাধের পাখি আমার, কত সাধের পাখি। পালিয়ে যাবার ভয়ে তোরে, হায় পাখি পালিয়ে যাবার ভয়ে তোরে, হায় পাখি পালিয়ে যাবার ভয়ে তোরে, খাঁচায় পুরে রাখি, খাঁচায় পুরে রাখি কত সাধের পাখি।
এই রিক্সা হাতিবাগান যাবি?
হ্যাঁ হ্যাঁ বাবু আইয়ে।
এই তো এসে পড়েছি ধর্মদাস, শুনছো?
আহা কত সাধের পাখি আমার, কত সাধের পাখি। আহা কত সাধের পাখি আমার, কত সাধের পাখি।
ছি ছি ছি, এই কোথায় এলাম চুনিবাবু?
ঠিকই জায়গায় এসেছি চাঁদ, তোমার কর্তা এইখানেই আছে। যা ওই মানিকের ভিড়ের ভেতর থেকে তোমার রত্নটিকে খুঁজে বার করে নাও গে।
হায় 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 হায়, অদৃষ্টে এত ছিল, এ কি হলো চুনিবাবু? দেবদা আমার দেবতা ছিল গো, আর আজ না না না, তুমি যাও, তুমি তাকে পথে এনেছিলে।
আহা মরি আর কি। হ্যাঁ, তোমার কর্তাটি কচি খোকা কি না, ভাজা মাছ উল্টে খেতে জানেন না। আমি কি হাত ধরে মাথার দিব্যি দিয়ে মদ খেতে শিখিয়েছি নাকি?
আ মশাই,
কে হে তুমি?
কিছু মনে করবেন না, আমি হয় একটু বেতাল না একটু মাতাল হয়ে পড়েছি।
তা আমি কি বাবা শুঁড়িখানা যে আমার কাছে এসেছো?
না না না, কথাটা হচ্ছে কি মশাই, এই সিঁড়ি দিয়ে আমি উঠতে পারছি না, সিঁড়িটা কে যেন উল্টে রেখে গেছে।
ও,
আমি মশাই এক পা বাড়াচ্ছি তো দু পা পেঁচু হেঁটে আসছি। দেউন তো মারি আর কি বারখানা।
তাহলে পেছু হেঁটে উঠে যাও না, সিঁড়ির নিচে এক পা এগুলেই আপনি দু পা পেঁচিয়ে এক ধাপ ওপরে উঠে যাবে।
আপনার কি বুদ্ধি মশাই, পায়ে তুলে দিন মশাই, পায়ে তুলে দিয়ে পায়ে।
হ্যাঁ না না, থাক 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 থাক।
যাও চুনিবাবু, তোমার পায়ে পড়ছি, আমার দেবতাকে নিয়ে এসো।
ওই শোনো, তোমার দেবতার আর একটা বোতল খালি হলো। বোতল খালি হলেই সেটা চুরমার করবে। বলে যে সাক্ষী রাখবো না, জ্ঞান হলে যেন চোখের সামনে দেখতে না পাই। আহা, নিষ্ঠেটুকু ঠিকই আছে।